আজকে ব্রোকলি দিয়ে আপনাদের কাছে খুবই একটা ইউনিক রেসিপি শেয়ার করব। একদম কম সময়ের মধ্যে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ব্রোকলির এই ফ্রাই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। শীতের দুপুরে গরম ভাতের সাথে ব্রোকলির এই ফ্রাই থাকলে আর কিছু চাই না। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে ব্রোকলির এই ফ্রাই রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা 500 গ্রামের ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটাকে ঠিক এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ব্রোকলিটা ঠিক এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। ব্রোকলিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু জলটাও ঝরিয়ে নিয়েছি। আপনারাও ব্রোকলির সাইজটা ঠিক এভাবেই রাখবেন। এরপর একটি কড়াই নিয়েছি। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি ব্রোকলিটা দিয়ে দিলাম। ব্রোকলির ওপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখানে লবণটা আপনারা পরিমাপ করে দেবেন। আর এখানে 1 গ্লাস জল দিলাম, দিয়ে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন, এরপর গ্যাসের ওভেনে বসিয়ে দেব। 3 থেকে 4 মিনিট পর আমি ব্রোকলিটা ফার্স্টে ফুটিয়ে নেব। ব্রোকলিটা আমি হালকা সেদ্ধ করে নেব, বেশি কিন্তু সেদ্ধ করলে চলবে না। 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন ব্রোকলিটা ফুটে গেছে। তখন ব্রোকলিটা নামিয়ে দেবেন আর ব্রোকলি থেকে জল ঝরিয়ে নেবেন। দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়েই ব্রোকলি থেকে জল ঝরিয়ে নিয়েছি। ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ব্রোকলি থেকে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিলাম শুধু গোটা জিরে। শুধু গোটা জিরেই দেবো, আর কিছু দেবো না ফোড়ন হিসাবে। এরপর আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজকে ঠিক এভাবে ছোট ছোট পিস পিস করে আগে থেকে আমি কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা ঠিক এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজটা যখন ঠিক এইভাবে ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে ব্রোকলি সেদ্ধ দিয়ে দেবো। আর এখানে মটরশুঁটিকে আমি আগে থেকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মটরশুঁটি আর ব্রোকলি পেঁয়াজ আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিন্তু আমি ভেজে নেব। 3 থেকে 4 মিনিট সময় নিয়েও কিন্তু আপনারা অবশ্যই ভেজে নেবেন। দেখুন, 3 থেকে 4 মিনিট ভাজার পর কালারটা যখন ঠিক এরকম হয়ে আসবে, মশলার মধ্যে কী কী দিলাম দেখুন, বেশি কিছু মশলা দেবো না, সামান্য কিছু মশলা দিয়েই আমি ব্রোকলির ফ্রাইটা বানিয়েছি। এটা একদম পারফেক্ট আর হেলদি একটি রেসিপি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর ভাজা জিরে গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। কিছুক্ষণ সময় নিয়ে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু ব্রোকলিটা আমি ফ্রাই করে নেব। অনবরত নাড়াতে থাকবেন আর একবার করে কড়াইয়ের ঢাকনা দেবেন, দিয়ে ব্রোকলিটা খুব ভালোভাবে ফ্রাই করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ব্রোকলিটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। ব্রোকলির কালারটা যখন এইভাবে এরকম হয়ে আসবে তখন আপনারা নামিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটি প্লেটে তুলে দেখালাম। দেখুন, ব্রোকলি ফ্রাইটা ঠিক এরকম হয়েছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আরও নিত্য নতুন রেসিপি পেতে।